এবং সে আমাদের জন্য কাজ করে যাচ্ছে।
দলীয় নেতাকর্মীদের সুসংগঠিত করার লক্ষ্যে রংপুর পীরগঞ্জ উপজেলার চৈত্রকোল ইউনিয়ন বিএনপির উদ্যোগে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। চৈত্রকোল প্রাথমিক বিদ্যালয় মাঠের অনুষ্ঠিত কর্মী সভায় ইউনিয়ন বিএনপির আহ্বায়ক তাহসিনের সভাপতিত্বে ও সদস্য সচিব আহসান হাবিবের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে সাইফুল ইসলাম বলেন, আওয়ামী লীগ জনসমর্থন হারিয়ে জনগণের রাজনীতির পরিবর্তে দুর্বৃত্তায়নের রাজনীতি করেছিল, সে কারণে জনগণ তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। তিনি আরও বলেন, দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্য, দুর্নীতি ও লুটপাট করে আওয়ামী লীগ রাজনৈতিক কালচার ধ্বংস করে গিয়েছে। তিনি বিএনপির নেতাকর্মীদের প্রতি নিজ নিজ এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান।
এই ভণ্ড প্রতারকের বিরুদ্ধে দেশবাসী থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দ্বিতীয় মুক্তিযুদ্ধ অর্জিত হয়েছে। দেশকে রক্ষা করতে হবে, এই দেশকে সংগঠিত করতে হবে। আগামী দিনে আপনাদের ছেলে মেয়ে যারা এই চৈত্রকোল ইউনিয়নে আপনারা বাস করেন, আপনাদের ছেলেরাই এই পীরগঞ্জের নেতৃত্ব দেবে, দেশের নেতৃত্ব দেবে, এটা আপনারা চান না? সেই জায়গাটা আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। এতদিন আপনারা ভোট দিয়েছেন, কাকে দিয়েছেন? ওই শাহ মোয়াজ্জেমকে দিয়েছেন, বাইরের লোক চেনেন না। ও মিজানুর রহমান চৌধুরীকে দিয়েছেন, চেনেন না। ওই ভাষা, এক ভাই বলছে ভাসানীকে দিয়েছে, মানে নোয়াখালীকে ভোট দিয়েছেন, চেনে না। চেনে আপনারা? আপনাদের আপনারা কেউ চেনেন তাকে? এখানে চোদ্দ বছর মনে করেন যে পনেরো বছর আমাদের মাথা বিক্রি করে খেয়ে গেছে। এবং কিছু নেতা আছে পীরগঞ্জে, তারা আপনার আমার ভোটটাকে বিক্রি করে। একটা ক্যান্ডিডেটকে নিয়ে এসে ওর সাথে কন্ট্যাক্ট করে যে পীরগঞ্জের ভোট আমরা যেভাবে হোক তোমাকে দিব, আমার সাথে কন্ট্যাক্ট আসো। এই ভণ্ডদের, এই প্রতারক চক্ররা আর যেন আপনাদেরকে বিক্রি করতে না পারে, তার জন্য আজকে আমাদেরকে শপথ নিতে হবে। পীরগঞ্জের উপজেলার শেষ সীমানা করতোয়া নদীর পাশে আমি আজকে বক্তব্য দিচ্ছি।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহিনুজ্জামান শাহিন, পৌর বিএনপির আহ্বায়ক সাইফুল আজাদ সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দরা।
সম্মানিত সহ অত্র এলাকার সংগ্রামী বিপ্লবী আহ্বায়ক।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।